নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আগামী দিনে পুজো আসতে চলেছে, তার আগে সাজসজ্জারও ব্যাপার থাকে। সেই সাজসজ্জার ব্যাপারের বিষয়ে যদি কথা বলতে চাই, তো একটা সমস্যা প্রচুর মানুষ সম্মুখীন হন, সেটা হলো চোখের পাতায় কোলেস্ট্রলের দাগ জমে যাওয়া। এটাকে xanthelasma বলা হয় সায়েন্টিফিক টার্মে। আর এটার থেকে নিজাত পাওয়ার উপায় কী, সেটা আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আর আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, পরিষেবার জন্য অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। মূল আলোচনার বিষয় চলে আসি, তার আগে আরেকবার রিমাইন্ড করে দিই, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। প্রচুর মানুষের এই চোখের পাতায় উপর নিচে কোলেস্ট্রলের একটা মেদের দাগ মতন দেখা যায়। সেটা দেখতে গেলে সমাজের সামনে অনেক অপ্রস্তুতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। নিজেকেই একটু লো লো লাগে, একটু কনফিডেন্স কম লাগে যে আমার এরকম সবার ঠিক আছে, আমার এরকম কেন লাগছে। এটা থেকে সলিউশন। আবার লোকে দেখা হলে, সাক্ষাৎ হলে বলে আরে তোর কোলেস্ট্রল হয়েছে, খাওয়া দাওয়া চর্বি জাতীয় কম কর, তেল কম কর, এই উপদেশগুলো পাওয়া যায়। কিন্তু আপনি প্রকৃত দেখবেন যে 70 to 80% of the population যাদের এটা হয়েছে, ওনাদের 70 থেকে 80% লোকের পরীক্ষা করলে কিন্তু কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড কোথাও কিছু পাওয়া যাবে না, সব নর্মাল রেঞ্জেই থাকে। অনেক সময় চামড়ার ওই চোখের পাতার চামড়ার পাতলা হয়ে ওখান থেকে ইনফিল্ট্রেট করে ফ্যাট টিস্যু ওখানে ডিপোজিট হয়ে যায়। এই ডিপোজিশনকে সরানো যায় কী করে? যেটা আমরা করে থাকি ওটা হয় কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি বা কেমিক্যাল কটারি। কেমিক্যাল কটারিতে কী হয়, এটা খুব সিম্পল 1 মিনিটের সলিউশন। জাস্ট আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমরা ওখানটা একটা ওষুধ লাগিয়ে দেবো। 1 মিনিটের জন্য খুব জোর জ্বালা হবে, 1 মিনিটের পরে কিন্তু সব নর্মাল, তারপরে আর কোনো জ্বালা যন্ত্রণার কোনো বিষয় থাকবেই না। তারপরে ওই চামড়াটা কাগজের মতন সাদা হয়ে যাবে 2-4 ঘন্টার জন্য, আর 3-4 কি 5 দিনের মধ্যে ওটা কালো পাপড়ি তৈরি হয়ে যাবে ওখানে। আগামী আরও 5-7 দিনের মধ্যে ওই পাপড়িটা খসে পড়ে যাবে। নর্মাল কালার স্কিন আসতে হয়তো কারো 15 দিন, কারোর 1 মাস সময় লাগে, আর ওটা নর্মাল চলে আসে। এটা এক। দ্বিতীয়, প্রচুর মানুষের প্রশ্ন থাকে, একবার একবার করিয়ে নিলে কি সবসময়ের জন্য চলে যাবে? আজ্ঞে না, এটা সবসময়ের জন্য যাবে না। কারোর কারোর 1 বছর, কারোর 1.5 বছর, কারোর 2 বছর লাগে, কারোর 6 মাসের মধ্যেও আবার ফিরে চলে আসে। ম্যান টু ম্যান ডিপেন্ড করে। কিন্তু ওই ফ্যাট ডিপোজিশন আস্তে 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 আবার আস্তে আস্তে জমে জমে যখন সিগনিফিকেন্ট আবার চলে এসে যাবে, তখন আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই দাড়ি কামানোর মতন, যেমন দাড়ি বেড়ে গেল, সেলুনে গেলাম, শেভ করে বেরিয়ে চলে এলাম, ঠিক সেরকমই আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওটা করে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে আপনি বাড়ি ফিরে আবার সেম প্রসেসে যেতে পারেন। এই কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টির জন্য বা কেমিক্যাল কটারির জন্য, এই কোলেস্ট্রলের দাগ রিমুভালের জন্য আমাদের এখানে 1500 টাকা চার্জ আছে, আর 1000 কনসালটেশন ফি, মোট 2500 টাকা লাগে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata থেকে।